তাদের ইমানটাকে নষ্ট করেছেন। আমি বলতে চাই তওবা করে আল্লাহর কাছে ফিরে আসুন, কেননা বাংলাদেশের সমস্ত আলেম ওলামা একমত পোষণ করেছে মুসলমানের সংস্কৃতি পয়লা বৈশাখ হতে পারে না। মুসলমানের সংস্কৃতি হলো ঈদুল ফিতর, ঈদুল আজহার দিন। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং আগামীতে আমরা পয়লা বৈশাখ উদযাপন করব না। আমরা পয়লা বৈশাখের দিন গোটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রাম পাড়া মহল্লায় বেহাপনার মতন নাচ গানকে বাদ দিয়ে আল্লাহর জমিনে কোরআন শোনার জন্য আমরা কোরআনের আয়োজন করতে চাই। কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখে দেই তারা তারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুরা, সুতরাং যারা এখনো পর্যন্ত বাজারে ঘাটে দোকানপাটে বসে আছেন, আমি বলবো কড়া পড়াল কপাল পড়া মুসলমান, দুনিয়ার সব কাজগুলোকে বাদ দিয়ে এই কোরআনের তাফসীর মাহফিলে আসুন, কারণ এই কোরআনের ময়দানে আল্লাহ পাক বরকত দান করে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, এই কোরআনুল কারীমটা আল্লাহর পক্ষ থেকে রহমতের কিতাব, এই কোরআনুল কারীমটা আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বরকতপূর্ণ কিতাব, আল্লাহর পক্ষ থেকে এই কিতাবটা সবচেয়ে রহমতপূর্ণ কিতাব, নিয়ামতপূর্ণ কিতাব। সুতরাং হতে পারবেন আমার বন্ধুরা, এখানেই লোক, এখানে শেষ নাই। আল্লাহ পাক বলছেন, বান্দা শুনে রাখো, আমার পক্ষ থেকে যত বরকত চলে গেল, আমার পক্ষ থেকে যত রহমত গেল, আমার পক্ষ থেকে যত নিয়ামত চলে গেল, তার এক নম্বর নিয়ামতপূর্ণ কিতাবের নাম হচ্ছে আল্লাহর কোরআন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আমার কথা নাই, কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে যত রহমত চলে আসলো, আল্লাহর পক্ষ থেকে যত বরকত চলে আসলো, আল্লাহর পক্ষ থেকে যত অনুগ্রহ চলে আসলো, তার এক নম্বর অনুগ্রহপূর্ণ কিতাবের নাম হচ্ছে আল্লাহর কোরআন। আমার বন্ধুরা, সুতরাং এই পৃথিবীর মুসলমান লক্ষ্য করুন, যত নিয়ামত আছে সমস্ত নিয়ামতের চেয়ে এই কোরআনটা হচ্ছে মুসলমানের জন্য সবচেয়ে বড় রহমত এবং নিয়ামতপূর্ণ কিতাব। সুতরাং কোরআন পেয়ে এই মুসলমান কেবলমাত্র শুধুমাত্র তারা আল্লাহর প্রতি খুশি হতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আয়াতটা যখন নাজিল হলো, আল্লাহ নবীর প্রিয় সাহাবী, চতুর্থ খলিফা হাসান হোসেনের পিতা, ফাতেমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে চলে গেলেন। আল্লাহ নবী খানায় কাবায় বসে একটু আরাম করছিলেন। আল্লাহ নবীকে আমার বন্ধুরা আল্লাহ নবীকে সালাম প্রদান করলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালাম প্রদান করার পরে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার প্রতি বড় খুশি হয়ে গিয়েছি, আমি আল্লাহর প্রতি বড় খুশি হয়ে গিয়েছি। সঙ্গে সঙ্গে বিশ্বনবী আলীকে বললেন, আলী তুমি কি কারণে আল্লাহর প্রতি খুশি হয়েছো? তোমার জবান থেকে একটিবারের জন্য জানতে চাই। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে যখন এই প্রশ্ন করলেন আলীর কাছে, সঙ্গে সঙ্গে আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি এই কারণে আল্লাহর প্রতি খুশি হয়ে গিয়েছি, আমি এই মক্কার সবচেয়ে বড় চেহারাটা আমি পাই নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই মক্কার সবচেয়ে সম্পদশালী ব্যক্তি আমি হতে পারি নাই, বড় চেহারাটা পাই নাই, বড় সম্পদশালী ব্যক্তি হতে পারি নাই, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে কোরআনটা আসলো, এই কোরআন পেয়ে আমি আল্লাহর প্রতি বড় খুশি হয়ে গিয়েছি। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, আলী শোনো শোনো আলী, তুমি শুনে রাখো, কোরআন পেয়ে যারা আল্লাহর প্রতি খুশি হয়ে যায়, কোরআন পেয়ে যারা আল্লাহর প্রতি খুশি হয়ে যায়, ওই ব্যক্তিগুলোর জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়, ওই ব্যক্তিগুলোকে আল্লাহ পাক ভালোবাসে। শুধু তাই না, ওই ব্যক্তিগুলোকে দুনিয়াতেও সম্মানিত করে, আখিরাতেও সম্মানিত করে। আলী শুনে রাখো, তুমি কোরআন পেয়ে আল্লাহর প্রতি খুশি হয়েছো, আলী শুনে রাখো, এই দুনিয়া এবং আখিরাতে তোমাকে আল্লাহ পাক সম্মানিত করবে। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীতে দশজন ব্যক্তি মৃত্যুর পূর্বে আসমান থেকে জান্নাত হিসাবে ঘোষণা চলে এসেছে। তার চার চতুর্থ নম্বর যিনি ছিলেন তিনি হচ্ছেন রসুলের প্রিয়তম সাহাবী, রসুলের জামাতা হাসান হোসাইনের পিতা ফাতেমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই সম্মান যিনি দিয়েছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আমার বন্ধুরা, আপনি আমি যদি এই কোরআন পেয়ে আল্লাহর প্রতি খুশি হয়ে যায়, আপনি আমি মুসলমান হিসাবে যদি এই কোরআনকে বুকে আগলে ধরতে পারি, এই কোরআন মোতাবেক যদি আপনার জীবন করতে পারেন, তাহলে এই দুনিয়াতে আপনাকে আল্লাহ পাক সম্মানিত করতে পারে। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু আফসোস দুঃখ, এখানে ষোলোটি বছর ধরে এদেশের অসংখ্য মুসলমানের সন্তান ছিল, এই কোরআন তেলাওয়াত হয়েছিল, কোরআনের তাফসীর মাহফিল হয়েছিল, কোরআন তাদের কাছে ছিল, কিন্তু তারা সন্তুষ্ট হতে পারে নাই, খুশি হতে পারে নাই। তারা তাফসীর মাহফিলগুলোকে বন্ধ করে দিলে তারা খুশি হয়েছিল, ছিল কিনা আমার বন্ধুরা? কিন্তু আল্লাহ রসুল বলছেন, আল্লাহ পাক বলছেন, কোরআন পেয়ে যারা খুশি হয়ে যাবে তারাই তো আমার কাছে সম্মানিত, সবচেয়ে সম্মানিত। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, এই কোরআনটা আল্লাহ, এই কোরআনটা এই জন্য আল্লাহ পাক আপনার আমার জন্য দিয়েছেন। দুনিয়ার সমস্ত মতাদর্শগুলোকে আপনাকে ভুলে যেতে হবে, মানুষের তৈরি করা যত বিধান আছে সমস্ত বিধানগুলোকে ভুলে যেতে হবে।
মানুষের তৈরি করা যে জীবন গ্রন্থ আছে সব মুসলমান ভুলে যেতে হবে। যদি আপনি কবরে ভালো থাকতে চান, হাসরের ময়দান থেকে যদি জান্নাত পেতে চান, আল্লাহর প্রিয় গোলাম যদি হতে চান, আল্লাহর কাছে যদি আপনি প্রিয় হতে চান, দুনিয়ার সমস্ত মতদর্শকে ভুলে গিয়ে আপনার জীবনটাকে এই কোরআন মোতাবেক করতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং আপনি আমি যদি সফলতা পেতে চাই, আপনি আমি যদি মৃত্যুর পরে সফলতা পেতে চাই, মৃত্যুর পরে যদি মহান রবের সে সান্নিধ্য পেতে চান, মৃত্যুর পরে জাহান্নাম থেকে যদি বাঁচতে চান, মৃত্যুর পরে যদি আপনি সেই জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে প্রবেশ করতে চান, আপনি আমি মুসলমান হিসাবে এই পৃথিবীতে দুইটা কাজ, দুইটা ওয়াদা যদি পূরণ করতে পারেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের একচ্ছত্র ক্ষমতার মালিক মহান রব বলছেন, বান্দা শুনে রাখো, এই দুইটা সত্য পূরণ করবে যারা, মৃত্যুর পরে কঠিন জাহান্নাম থেকে বেঁচে জান্নাত পেয়ে যাবে তারা। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সুতরাং আপনি আমি তো সফলতা পেতে চাই। কেমন সফলতা? এই এই মনে করেন সাতক্ষীরার একজন এসপি সাহেব আছে, তিনি চিন্তা করতে পারেন আমি বিশেষ ক্যাডার হয়েছি, বিশেষ ক্যাডার হয়ে এই জেলার একজন এসপি সাহেব হয়েছি, সবচেয়ে বড় সফলতা পেয়েছি। কিন্তু কোরআন বলে বিশেষ ক্যাডার হওয়াতে, এসপি সাহেব হওয়াতে কোনো সফলতা নেই। কথা বলুন ঠিক না বেঠিক? এই জেলার একজন ডিসি আছেন, তিনি চিন্তা করতে পারেন আমি পুরা জেলার একজন দায়িত্বপ্রাপ্ত ডিসি, আমি সবচেয়ে সফলতা পেয়েছি। কিন্তু কোরআন বলে একটা জেলার ডিসি সাহেব হওয়াতে কোনো সফলতা নেই। কথা বলুন ঠিক না বেঠিক? আশাসনী এবং এই দেবাটার একটা অংশ নিয়ে একটা এমপি সাহেব নির্বাচিত হয়। আমার বন্ধুরা, তিনি চিন্তা করতে পারেন আমি পাঁচ বছরের জন্য এমপি সাহেব হব, আমি এমপি সাহেব হয়েছি, আমি সবচেয়ে সফলতা পেয়েছি। কোরআন বলে এমপি সাহেব হওয়াতে কোনো সফলতা নেই। কথা বলুন ঠিক না বেঠিক? এটা একটা ইউনিয়ন আছে, এই ইউনিয়নের একজন পাঁচ বছরের জন্য একজন চেয়ারম্যান সাহেব হয়, তিনি চিন্তা করতে পারেন আমি পাঁচ বছরের জন্য চেয়ারম্যান সাহেব হয়েছি, সবচেয়ে বড় সফলতা পেয়েছি। কোরআন বলে চেয়ারম্যান সাহেব হওয়াতে কোনো সফলতা নেই। আমার বন্ধুরা, আমি রবিউল ইসলাম চিন্তা করতে পারি বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে অসংখ্য জেলাতে আমি কোরআনের কথা বলেছি, দেশ এবং দেশের বাইরে কোরআনের কথা বলেছি। আমার আলোচনা শোনার জন্য লক্ষ লক্ষ জনতা, হাজার হাজার জনতা রাতের পর রাত, দিনের পর দিন অপেক্ষমান থাকে। আমি চিন্তা করতে পারি আমি ভাইরাল বক্তা, আমি সবচেয়ে সফলতা পেয়েছি। কিন্তু কোরআন বলে ভাইরাল বক্তা হওয়াতে, জনপ্রিয় বক্তা হওয়াতে কোনো সফলতা নেই। কথা বলুন ঠিক না বেঠিক? এমপি সাহেব হওয়াতে সফলতা নেই, এসপি সাহেব হওয়াতে সফলতা নেই, ডিসি সাহেব হওয়াতে সফলতা নেই, চেয়ারম্যান সাহেব হওয়াতে সফলতা নেই, ভাইরাল বক্তা হওয়াতে সফলতা নেই। সফলতা হলো আমার বন্ধুরা মৃত্যুর পর এই কঠিন জাহান্নাম থেকে বাঁচা আর জান্নাতের সার্টিফিকেট অর্জন করা। জাহান্নাম থেকে যদি আপনি বাঁচতে পারেন আর জান্নাতের সার্টিফিকেট যদি আপনি অর্জন করতে পারেন, এই এলাকার সবচেয়ে গরিব মানুষ হলেও আপনি আল্লাহর কাছে সবচেয়ে সফলতম বান্দা হয়ে যাবেন। কথা বলুন ঠিক না বেঠি? এই তত্ত্ব যিনি দিচ্ছেন তিনি তো মহান রব। আল্লাহ পাক সেই কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ম্যান is mortal, মানুষ মরণশীল। পৃথিবীর সমস্ত মানুষগুলোকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। পৃথিবীর সমস্ত মানুষগুলোকে আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে উঠতে হবে, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। আর আপনি সফলতার জন্য চেষ্টা করেন, আপনি সফলতা খোঁজার জন্য চেষ্টা করেন। সফলতা হলো কঠিন জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, অউদখুলুল জান্নাতা, আর জান্নাতের সার্টিফিকেট অর্জন করা। এই জান্নাতের সার্টিফিকেট যদি আপনি অর্জন করতে পারেন, ফাকাদ ফাজ, আল্লাহ পাক বলেন ওই বান্দা হলো আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে সফলতম বান্দা। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কথা কার? জোরে বলেন কার? এই সফলতার দরকার আছে না নাই? আপনি দুনিয়ার কোটিপতি থাকলেন, বিল্ডিং, বাড়ি, গাড়ি, দুনিয়ার কোনো সম্পদের আপনার অভাব নেই। মৃত্যুর সময় বেঈমানের সামনে মৃত্যুবরণ করে জাহান্নামে চলে গেলেন, এই কোটি কোটি সম্পদ আপনার সব বরবাদ। কথা বলুন ঠিক না বেঠিক? দুনিয়ার সব কিছু আপনার নষ্ট হয়ে যাবে। কোটিপতি আপনি দুনিয়াতে থাকতে পারেন, কিন্তু মৃত্যুর পরে যদি জাহান্নামের সার্টিফিকেট আপনার চলে যায়, আপনি সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। কিন্তু আপনি এলাকার সবচেয়ে ভ্যান চালক গরিব মানুষ, কিন্তু আল্লাহ কি লেলা খেলা ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পেরেছেন। এই দুনিয়ার সবচেয়ে কোটিপতির চেয়েও আল্লাহ তাআলার কাছে আপনি হলেন সফলতম বান্দা। আর সফলতম বান্দা হতে গেলে, জান্নাত পেতে গেলে দুইটা কাজ করতে হবে। কয়টা? জোরে বলেন কয়টা? আমার বন্ধুরা তাহলে লক্ষ্য করুন, যদি আপনি যদি আপনি আমি মৃত্যুর পরে সফলতা পেতে চাই, আপনি আমি যদি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে চাই, দুইটা সত্য আপনাকে দুনিয়াতে পালন করতে হবে। এই দুইটা সত্য যদি আপনি পূরণ করতে পারেন, তাহলে তো আপনি আল্লাহর সবচেয়ে বড় জান্নাত, জান্নাতের ফেরদৌসের মেহমান যেতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা শিরিক মুক্ত ঈমান আনতে পারবে, যে ঈমানের ভিতরে কোনো শিরিক থাকবে না, যে ঈমানের ভিতরে কোনো ভেজাল থাকবে না, যে ঈমানের ভিতরে কোনো সন্দেহ থাকবে না, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র যারা নির্ভেজাল ঈমান, যারা আল্লাহর প্রতি ঈমান আনতে পারবে, ঈমানের দাবিতে যারা বিশ্বাস স্থাপন করতে পারবে, মৃত্যুর আগ পর্যন্ত তারা ঈমান নিয়ে যারা বেঁচে থাকতে পারবে, ঈমান নিয়ে যারা মৃত্যুবরণ করতে পারবে। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, আমি রব্বুল আলামিন বলছি, নিশ্চয় যারা সঠিকভাবে আমার প্রতি ঈমান আনতে পারবে, মৃত্যুর পরে ওই বান্দা এবং বান্দিগুলোর জন্য সবচেয়ে বড় জান্নাত, জান্নাতের ফেরদাউসের মেহমান আমি রব্বুল আলামিন তাদের জন্য করব। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সঠিকভাবে ঈমান আল্লাহর প্রতি আনতে হবে। আমার বন্ধুরা, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে অসংখ্য মুসলমানের বর্তমানে ঈমান নেই। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে অসংখ্য মুসলমানের বর্তমানে ঈমান নাই। যদি বলেন কিভাবে ঈমান নাই, এবার আপনার কাছে আমার প্রশ্ন হলো, বলুন তো সমস্ত ক্ষমতার মালিককে? জোরে বলেন, সমস্ত ক্ষমতার মালিক হলো আল্লাহ। যদি আপনি এটাকে বিশ্বাস না করেন, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, অনেক ইবাদত করেন, কিন্তু আপনি বললেন সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এটা যদি আপনি মুসলমান হিসেবে যদি বিশ্বাস করেন, খোদার কসম বললাম, আপনি মুসলমান নামে থাকবেন, কিন্তু ইমানদার আপনার নাম থেকে উঠে চলে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য আমার বন্ধুরা, এই বাংলাদেশে সমস্ত ক্ষমতার মালিক জনগণ যারা বিশ্বাস করে, ওদের ইমানদার থাকে না, ওদের ইমান থাকে না, ওদের বেঈমান হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক বলছেন, বান্দা শুনে রাখো, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নয়, গোটা বিশ্বে মুসলমান নাম আছে, কিন্তু মুসলমানিত্ব থাকতে পারে না অসংখ্য মুসলমানের। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য আপনাকে এই ইমানের পথে চলতে হবে, ইমান নিয়ে জীবন যাপন করতে হবে। ইমানের পথে চলতে গিয়ে যদি আপনার দুঃখ আসে, যন্ত্রণা আসে, যদি জুলুম নির্যাতন হয়, মুসলমান সব কিছু অপেক্ষা করে আল্লাহর জমিনে ইমানটাকে বাঁচিয়ে আপনার এই পৃথিবীতে চলতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, ইমানটা হচ্ছে একজন মুসলমানের সবচেয়ে প্রিয় সম্পদ, গোটা বিশ্বের সম্পদ এক পাশে রাখা হবে, আর একজন মুসলমানের ইমানটা হচ্ছে কোটি কোটি টাকার চেয়েও আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুরা, জমির দলিল না থাকলে যেমন জমির মূল্য থাকে না, একজন মুসলমানের ঈমান না থাকলে আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য থাকে না। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করছেন, পশ্চিম দিক ফেরাতে আর পূর্ব দিক ফেরাতে কোনো সওয়াব নেই, কোনো নেকি নেই, কিচ্ছু নেই যদি লোকটার ঈমান না থাকে। আমার বন্ধুরা, এই জন্যে মুসলমানের সবচেয়ে প্রিয় সম্পদ হচ্ছে ঈমান। জীবনের সব কিছু ছাড়তে পারেন, কাল্লা দিতে পারি, কিন্তু মুসলমান ঈমান ছাড়তে পারি না, ঈমানের রাস্তা থেকে এক ইঞ্চি সরতে পারি না। কথা বলুন ঠিক না বেঠি? যুগে যুগে যারা ঈমানের পক্ষে ছিল, যুগে যুগে যারা হকের পক্ষে ছিল, যুগে যুগে যারা ইমানদার হয়েছে, মেশিন গানের বুলেটে তাদের বুকগুলোকে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছে। যারা যুগে যুগে ইমানদার হয়েছে, ফাঁসির কাস্টে তাদেরকে ধরতে হয়েছে। যুগে যুগে যারা ইমানদার হয়েছে, জালিমরা তাদেরকে জুলুম করে পৃথিবীর মাঝ থেকে ক্রস পাড়তে পারা হয়েছে। দুনিয়ার কাছে একজন ইমানদার বাতিল শক্তির কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই। ইমানদারের মাথা নত হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার জীবন, আমার কুরবানি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র এক আল্লাহ তাআলার জন্য। সুতরাং যারা ঈমান নিয়ে আল্লাহর কাছে ফিরে যেতে চান, বিশ্বাস করুন, দুনিয়ার সমস্ত জুলুম নির্যাতনকে উপেক্ষা করে ঈমানের দাবিতে বিশ্বাস স্থাপন করতে পারলে, ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারলে মহান রব আপনার জন্য জান্নাত বরাদ্দ করবে। আর আপনি যদি ইমানদার না হতে পারেন, বেঈমান হন, আল্লাহ তাআলার কাছে আপনার কোনো মূল্য আছে? জোরে বলেন আছে না? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, যুগে যুগে যারা ইমানের পথে চলেছে, যুগে যুগে যারা হকের পক্ষে চলেছে, বর্তমানে ফিলিস্তিনের মুসলমানেরা আমার বন্ধুরা তারা ইমানের পরীক্ষা দিচ্ছে। বর্তমানে আমার বন্ধুরা ওই গাজাবাসীর ইমানের পরীক্ষা দিচ্ছে। ইমানের পরীক্ষা দিতে দিতে তাদের জীবনটা চলে যাচ্ছে। পিতার সম্মুখে শিশুকে দুনিয়ার মাঝ থেকে তারা নির্মমভাবে হত্যা করা হচ্ছে, বাবার সম্মুখে তার মেয়েটাকে হত্যা করা হচ্ছে, স্ত্রীর সম্মুখে স্বামীকে দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করানো হচ্ছে। তারপর একজন ইমানদারেরা ওই ইসরায়েলের বাইরের প্রতি তারা কোনো প্রকার মাথা নত করি নাই। কথা বলুন ঠিক না বেঠি? ষোলোটি বছর ধরে ঠিক একইভাবে এদেশের ইহুদি মার্কা মুসলমান ছিল, যারা হলো ইসলাম মানত না, কোরআন মানত না, ইসলাম সহ্য করতে পারতো না, তারা পর্যন্ত ষোলোটি বছর ধরে এদেশের ইসলামের পক্ষের মানুষগুলোকে তারা জুলুম জুলুম করেছে, নির্যাতন করেছে, স্টিম রোলার চালানো হয়েছে। এদেশের ইসলামের পক্ষের মানুষগুলোকে তারা কষ্ট দিয়েছে, জুলুম নির্যাতন করেছে, ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, এলাকা ছাড়া করেছে। তারপর এই সাতক্ষীরার সবচেয়ে নিবেদিত ইসলাম প্রেমিক মুসলমানগুলো তারা এক সেকেন্ডের জন্য বাতিল শক্তির কাছে মাথা নত করে নাই, ইমান পর্যন্ত বিক্রি করি নাই সঠিক মুসলমানেরা। কথা বলুন ঠিক না বেঠি?
সেই আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, ইমানের দাবিতে তুমি যদি বিশ্বাস স্থাপন করো, আমি রব্বুল আলামিন তোমাকে পরীক্ষা নেব। এটা আমার বক্তব্য নয়, আল্লাহর বক্তব্য। আল্লাহ পাক বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বললে আপনাকে ছেড়ে দেওয়া হবে না, অবশ্য অবশ্য আপনাকে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার মাধ্যমে আল্লাহ পাক যাচাই বাছাই করতে চায় কারা এই জমিনে ইমানের পক্ষে দাবি স্থাপন করে যারা টিকে আছে, কারা হকের পক্ষে আছে, কারা ইমানের পক্ষে আছে, যারা কারা কারা সঠিক রাস্তায় আছে, কারা সঠিক দলের সাথে আছে, আর কারা এই জমিনে বেঈমানদের পক্ষে আছে, ইহুদি নাস্তিকদের গোলামদের পক্ষে আছে। কথা বলুন ঠিক না বেঠিক? কারা সত্যের পক্ষে আছে আর কারা বাতিলের পক্ষ আছে, এদেশের আঠারো কোটি মুসলমান তারা উপলব্ধি করতে পেরেছে। আমার বন্ধু, এবার আল্লাহ পাক বলছেন, বান্দা শুনে রাখো, আমি তোমাদের ইমানের পরীক্ষা নিয়ে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না। শুধু এখানেই শেষ নয়, ইমানের পরীক্ষা দেওয়ার পরে ওই ইমানদারদেরকে আমি রব্বুল আলামিন বিজয় দান করব। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এটা আমার বক্তব্য নয়, কোরআনুল কোরআনুল কারীমের বক্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, বান্দা শুনে রাখো, ও বান্দা তুমি শুনে রাখো, তুমি যদি মুমিন হতে পারো, তুমি যদি মুত্তাকি হতে পারো, অবশ্যই অবশ্যই আমি রব্বুল আলামিন তোমাকে বিজয় দান করাবো। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কথাকার আমার বন্ধুরা, সুতরাং যারা ইমানদার হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করেছে। যুগে যুগে যারা ইমানের দাবিতে বিশ্বাস স্থাপন করেছে, ইমানের পরীক্ষা দেওয়ার কারণে আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করেছে। ঠিক চব্বিশ দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট এদেশের ছাত্র জনতা সহ গোটা বাংলাদেশের ইসলামের পক্ষের মানুষগুলো দেখুন জিহাদের ময়দানে লিল্লাহে তাকবীর ধ্বনি দিয়েছিল, ওই মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিনে বিজয় দান করেছে। কথা বলুন ঠিক না বেঠে? সুতরাং বন্ধুরা, কোরআনের পাখি আল্লামা সাইদি পর্যন্ত তেরোটি বছর ধরে ইমানের পরীক্ষা দিয়েছিল, থেকে জুলুম করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, স্টিম রোলার চালানো হয়েছিল। কোরআনের পাখি আল্লামা সাইদি পর্যন্ত ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, বাতিল শক্তির কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই। আমার বন্ধুরা, সুতরাং কোরআনের পাখি আল্লামা সাইদিকে যারা আঠারো কোটি মুসলমানের সম্মুখে কোরআনের পাখি আল্লামা সাইদিকে যারা নির্মমভাবে হত্যা করেছে, আমরা বলতে চাই শেখ হাসিনা যদি তার বাপের বিচার পঞ্চাশ বছর পরে বাংলার জমিনে করতে পারে, এদেশের আমজনতা মুসলমানের দাবি হলো জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির শ্রেষ্ঠ তাফসীরকারক, জাতির শ্রেষ্ঠ সবচেয়ে বড় ওলি কোরআনের পাখি আল্লামা সাইদিকে যারা নির্মমভাবে হত্যা করেছে, ওই হত্যার বাংলার জমিনে হবেই হবেই। চান কারা কারা দোয়া তুলে আল্লাহকে দেখে দেন তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। আমার বন্ধুরা, সে যদি তার বাপের বিচার পঞ্চাশ বছর পরে করতে পারে, আগামীতে এই বাংলার জমিনে ইসলাম পন্থী ব্যক্তিগুলো যদি ক্ষমতার মাস্তানে চলে যেতে পারে, কোরআনওয়ালা ব্যক্তিগুলো যদি ওই ক্ষমতার মাস্তানে যেতে পারে, বাংলাদেশের ইসলাম পন্থী ব্যক্তিগুলো যদি ওই ক্ষমতার যদি যেতে পারে, বিশ্বাস করুন যে সমস্ত আলেমদেরকে নির্মমভাবে হত্যা করেছে, ওই আলেমদের হত্যার বিচার বাংলার জমিনে হবে হবে, কেউ ঠেকাতে পারবে না। আপনি আমি চাই কিনা? জোরে বলেন, চাই কিনা? তাহলে আপনার আমার সমর্থ থাকা লাগবে আল্লাহর কোরআনের পক্ষে। কোরআনের পক্ষে আপনাকে কোরআনকে ভালোবাসতে হবে, ইমানের দাবিতে বিশ্বাস স্থাপন করতে হবে। ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারলে যিনি জান্নাত দেবেন তিনি কে? জোরে বলেন, তিনি কে? দ্বিতীয় নম্বর, আমার বন্ধুরা, যারা দুনিয়াতে ভালো ভালো কাজ করতে পারে তাদেরকে বিনিময়ে আল্লাহ পাক জান্নাত দেবে। সুতরাং সামনে যদি কোনো সময় ভালো কাজের সুযোগ আসে, আপনি কি ভালো কাজটা ছেড়ে খারাপ কাজ করবেন, না খারাপ কাজটা ছেড়ে ভালো কাজ করবেন? ভালো কাজ করতে চান কারা কারা? একটু আরেকবার আল্লাহকে দেখান তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসল আমরা যেন এই দুইটা সত্য পূরণ করতে পারি, সঠিকভাবে আল্লাহর প্রতিমা আনবো, দুনিয়ার ভালো ভালো কাজ করব। আল্লাহ পাক আপনাকে আমাকে এই ভালো ভালো কাজ করার তৌফিক দান করুক। ইউটিউবে মাওলানা রবিউল ইসলাম খুলনা লেখলে আমার অসংখ্য আলোচনা আছে। আমার বন্ধুরা সবার সে আলোচনা দেখার অনুরোধ রইল। কারো ভিজিটিং কার্ড লাগলে আমার কাছ থেকে নিয়ে যাবেন, আমার জন্য দোয়া করবে। আজকের আলোচনা ইসলামিক সিরি টিভি সাতক্ষীরার সম্মানিত চেয়ারম্যান সাহেব জনাব তরিকুল ইসলাম ভাই এসেছেন। আমার বন্ধুরা, এই চ্যানেলে আপনি আমার আলোচনাটা পেয়ে যাবেন। দোয়া করবেন আল্লাহ পাক যেন আমিত্ব এই কোরআনের পক্ষে।